তোমার টাকা কই? তোমার অনেক দিন হইছে। আছে সাইডে দাঁড়ায় যাও, সবার ছবি আসবে। হ্যাঁ হ্যাঁ, সবার ছবি আসবে তখন। হ্যাঁ, এদিক দিয়ে দাঁড়ান, ওদিক দিয়ে দাঁড়ান ভাবি, ক্লোজ দাঁড়ান। হ্যাঁ, একটা গ্রুপ ছবি তুলে নেই সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ, সবাই
একটা গ্রুপ ছবির পরে সবাই সবার ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা আকিকা অনুষ্ঠান।
ভাবি
এটা
সবাই সবাই কোনগুলা কই যা? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সবাই সবাই দাঁড়ান একটু, সবাইগুলো একটু সেট করে দেন। না বাবা, মুখে দেয় না। হ্যাঁ, ওই সেটে দিন। হ্যাঁ, না না না, সব সব দেওয়া হবে না, দরকারটা কিরকম তা বাঁকা করে
এটা হচ্ছে একটা আকিকা অনুষ্ঠান।
মোবাইল ভাই, ভাই
আমরা এই অনুষ্ঠানে আসলাম।
হ্যাঁ
শুধু দর্শক জানিয়ে রাখি,
মা
এটা সুন্দর খুব ডিসপ্লে করা হয়েছে আকিকা অনুষ্ঠানে। এটা পারিবারিক প্রোগ্রাম। প্রোগ্রামটা খুবই চমৎকার এবং খুবই স্মার্ট একটা প্রোগ্রাম, যে কারণে বেসিক্যালি এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
হয়েছে তোমাদের? এই মহিলারা সবাই বসে যান, আমরা এসে বসেন।
সারা ডিসপ্লে
মহিলারা সবাই বসেন, বসেন। আম্মা এখানে বসেন তো, আপনি নানার কোল আবার দিতেছি আমি।
এখানে ছবি ওঠানোর জন্য সবাই পোজ দিচ্ছে।
হ্যাঁ মামা, মামা নিয়ে বলেন একটা ছবি। আপা
এ হচ্ছে এ হচ্ছে যার আকিকা তার বাবা, আর যার আকিকা এ হচ্ছে সে এবং তার দাদু এবং নানু দুজনের মাঝে সে
এই পুরা ভাই সাবধান, আপনি আপনি ভাই হ্যাঁ আপা, এই তোরা চাপ দে দিকে।
দুষ্ট বালক।
আন্টি আপনি ঢুকেন। হ্যাঁ আসো। এই কাজে টাকা পড়ে গেছে, তাই না? বান্ডেল বান্ডেল না না সমস্যা নাই, তুই দিক যায়, দিক যায়।